আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা শেষ করেছো, বহুদিন হয়েছে, এখন তোমরা অপেক্ষা আছো তোমাদের রেজাল্টের জন্য, কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। ইতিমধ্যে শিক্ষা বোর্ড তোমাদেরকে শিওর করে জানায়নি যে অত তারিখ রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু তারা ধারণা দিয়েছে এত তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। এখন কিন্তু সকলে চিন্তার মধ্যে আছো, যেহেতু রেজাল্ট প্রকাশের সময় কাছে এসেছে। দেখো ব্রেকিং নিউজ, আগামী পনেরো, ষোলো এবং আঠারো, উনিশ অক্টোবর যে কোনো একদিন এইচএসসি ফলাফল প্রকাশ হবে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। শিওর করে বলেনি যে অত তারিখ প্রকাশ করা হবে, কিন্তু পনেরো থেকে উনিশ তারিখের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে যে কোনো দিন। এমন হতে পারে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, এই চার দিনের ভিতরেই তোমাদের রেজাল্টটা। তোমরা জানো যে তোমাদের পরীক্ষার ষাট দিন পর তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয় এবং সেই ষাট দিনের ভিতরেই যদি তারা রেজাল্ট আগে প্রস্তুত করে সেক্ষেত্রে রেজাল্ট এক দুই দিন আগে প্রকাশ করতে পারে, আর যদি তাদের বিলম্ব হয় সেক্ষেত্রে তারা দেরিতে রেজাল্ট প্রকাশ করতে পারে। সম্পূর্ণ শিক্ষা বোর্ডের উপর নির্ভর করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।